Hello everyone, welcome to my blog. তো বন্ধুরা, এটা হলো মহাকুম্ভে যাওয়ার আগের মুহূর্তে। আমরা গত তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেরিয়েছিলাম কোচবিহার থেকে এই বাসে, অনেকজন আছি। তো দেখুন, আমরা এখন বিহারের এখানে বর্ডারের দিকে এসে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছে, খাওয়া দাওয়া করছি, সঙ্গে এক দাদা ভাই। তো চলুন সঙ্গে থাকুন।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সারাদিন জার্নি করছি, উদ্দেশ্য মহাকুম্ভ, রাম মন্দির ও কাশী বিশ্বনাথ। তো আমরা একটু আগেই বিহার থেকে ইউপিতে এন্ট্রি করলাম, এখন চলে আসছি মাধবপুর বুজুর্গ বলে একটা জায়গায়। এখানে বালাজি রেস্টুরেন্ট ধাবা, ভেজিটেরিয়ান। তো আমরা এখানে এখন লাঞ্চ করে ফেলবো এবং এরপর আমাদের গাড়ি অনেক দূরে দাঁড়াবে, সম্ভবত রাম মন্দিরের কাছাকাছি গিয়ে। তো ওখানে রাম মন্দিরে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আমার পেছনে রেস্টুরেন্ট, ধাবা, সব গাড়িগুলো এখানে পার্কিং করা আছে, প্রচুর লোকজন। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, ইউপিতে এন্ট্রি করে এখানে একটা ধাবাতে ঢুকে পড়লাম ও এখন নিরামিষ ভাত খাচ্ছি, সঙ্গে আমি আর আমার এক ভাই। ও কি কি করছে দেখুন, দেখাচ্ছি। এ দেখছেন বিহারের পরের থেকে এদিকে পুরোপুরি নিরামিষ বেশিরভাগ হোটেল রেস্টুরেন্টে। তো সব ধাবা হোটেলে, সব লাইন হোটেল সবগুলোতেই নিরামিষ পাওয়া যাবে। দেখছেন, কোনো অসুবিধা নেই খাওয়া দাওয়া নিয়ে। তো গাইস গুড ইভিনিং। তো দেখুন আমরা এখন গোরক্ষপুরে চলে আসছি ইউপিতে। এখান থেকে আর দু এক ঘন্টা রাস্তা গেলেই রাম মন্দিরে চলে আসবো। তো এখন একটু চা খেয়ে নিচ্ছি, আমাদের গাড়ি এবং সবাই এখানে রেস্ট নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার ভাই আছে সঙ্গে, তো ভাইও চা খেয়ে নিল। তো চলুন সঙ্গে থাকুন, রাম মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
তো ফাইনালি বন্ধুরা, রাস্তা প্রচণ্ড জাম থাকার কারণে অযোধ্যা এসে বাস স্ট্যান্ডে বাস রেখে তো আমরা এখন হেঁটে চলছি রাম মন্দিরের দিকে। প্রচণ্ড লোকজন, সারি সারি লক্ষ লক্ষ ভক্তের সমাগম দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ফাইনালি অনেকটা হেঁটে চলেই আসলাম রাম মন্দিরের মেন গেটের সামনে। Jai Shree Ram. প্রচণ্ড লোকজনের ভিড়, ভালো লাগছে। তো এখন যদিও গেট বন্ধ আছে, আমরা ওয়েট করছি। তো দেখা যাক, সব কিছু শুনে নিচ্ছি কখন গেট খুলবে, কী ব্যাপার। সঙ্গে থাকুন বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি অনেক কষ্ট করার পর চলে আসলাম রাম মন্দির অযোধ্যা, পবিত্র ভূমি শ্রী রামচন্দ্র ভগবান বজরংবলী মাতা সীতা ও প্রভু লক্ষ্মণ অযোধ্যায়। তো দেখতে পাচ্ছেন এখন গেট বন্ধ আছে, পরে গেট খুলবে। প্রচুর ভক্তের লাইন, লক্ষ লক্ষ লোক অলরেডি ওয়েট করছে, দেখছেন। তো জানি না কখন গেট খুলবে, আমরা বাইরে ওয়েট করছি। প্রভু শ্রীরামের পবিত্র এই জন্মভূমিতে এসে নিজেকে খুবই ধন্য মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। আমাদের বড় গাড়ি লাইন বন্ধ হয়ে গেছিল, অন্যদিকে বাইরে হয়ে ঘুরে আসলাম। তো সঙ্গে থাকুন, চলুন দেখতে থাকুন এবং ভগবান শ্রীরামের নামে Jai Shree Ram সবাই লিখুন কমেন্টসে, ব্লগে যায় হর হর মহাদেব, Jai Shree Ram কমেন্ট করুন।
তো বন্ধুরা, খবর নিয়ে জানতে পারলাম যে ভোর চারটা কি পাঁচটায় বাইরে গেট খুলে দেবে এবং অনেকটা ভিতরে ঢুকে সদর গেটে ঢুকতে হবে রাম মন্দিরের দিকে। তো অনেক সময়ের ব্যাপার, প্রচণ্ড লোকের ভিড়, লাইন। তো আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের বাসের দিকে, বাস স্ট্যান্ডে রেস্ট করার জন্য। জানি না পরে আসতে পারবো কি না। তো চলুন এখন চলে যাব নয়াঘাট রামঘাট, যেখানে সরযূ নদী আছে নাকি, তো সেই ঘাটের দিকে চলে আসলাম আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক নদীতে পূর্ণ স্নান করছে এবং পরে রাম মন্দির দর্শন করছে। অনেকে কুম্ভ মেলায় স্নানের আগে যাওয়ার আগে রাম মন্দির হয়ে যাচ্ছে, আমরাও চলে আসলাম। তো চলুন বন্ধুরা সঙ্গে থাকুন, দেখাচ্ছি সব কিছু।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা গেছিলাম অযোধ্যার শ্রী রামচন্দ্রের মন্দির দর্শন করতে, রাম মন্দির। তো সেখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, অলরেডি অনেক লোক লাইনে দাঁড়িয়ে আছে এবং অলরেডি অনেক লোক ভেতর থেকে বেরোচ্ছে। তো যেটা জানতে পারলাম, ভোর চারটার দিকে বাইরের দরজা গেট খুলে দেবে এবং মেন মন্দিরের গেট সাতটার দিকে পূজা অর্চনা করার পর, আরতি করার পর খুলে দেবে। তো ওখানে দাঁড়ালে অনেকটা সময়ের ব্যাপার। তো তবুও আমাদের কিছু লোক ওখানে থেকে গেল লাইনে এবং আমরা অনেকেই চলে আসলাম ভগবান শ্রী রামচন্দ্রের ঘাটে, রামঘাট বলে পরিচিত যেটা, আর এটাকে এখন নয়াঘাট বলে জানে সবাই। তো দেখুন এখানে এখন রাত দেড়টার উপরে বাজে, চলে আসলাম এখানে।
তো বন্ধুরা, রামঘাট থেকে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। দেখতে পাচ্ছেন খুব অপরূপ সৌন্দর্য, মা সরস্বতীর বীণা এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। চলুন দেখা হচ্ছে পরের Vlog.